এভরিওয়ান, দেখো একটু রেডি হয়ে নিয়েছি, এখন একটু বাইরে যাচ্ছি। তো আমার ছেলে দুদিন আগে বার্থডে গেছে, এখন আজকে খাওয়া দাওয়া একটু ডিনার করতে যাচ্ছি বাইরে। চলো যাই, পরে আবার দেখাচ্ছি। চলো গাড়িতে উঠে পড়েছি, এবার যাচ্ছি, যাই একটু কেক কিনতে যাচ্ছি। চলো কেকটা কিনে নিয়ে আসি। তারপর এখন খাবারের দোকানে যাচ্ছি, তো হাঁটছি। চলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
দোকানে এসে গেছি, দেখো কি খাবার অর্ডার করেছি আমি। এই বাম্মা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। তো বাড়িতে ঢুকলাম, এই এসে বসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।